রসায়নের সাথে রসের একটা খুবই ভালো সম্পর্ক রয়েছে, সেই জন্য আমাদের এই স্টলের নাম রাখা হয়েছে রসায়ন রসয়না।
আমাদের এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম আছে, ঝাল আইটেম আছে, এর বিভিন্ন ধরনের পুডিং আছে, আমাদের রসায়ন রিলেটেড অনেক ধরনের পিঠা আছে।
আমাদের আহ্বান হলো তারা শিক্ষা গবেষণায় শিক্ষা লাভ করবে এবং তাদেরকে স্কিল হিসেবে তৈরি করবে এবং সেটা তৈরি করার জন্য আমাদের যে প্রসেস থাকবে, আমরা শিক্ষক এবং ছাত্র মিলে আমরা যদি নিজেদেরকে স্কিল করতে পারি তাহলে আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করতে আমাদের জন্য সহজ হবে।
তো আমাদের এই রসায়ন রসনাতে আমরা কেমিস্ট্রি রিলেটেড কিছু জিনিস রাখার জন্য, যেহেতু আমাদের কেমিস্ট্রিতে 118টা মৌল আমরা সবাই জানি, সেজন্য আমাদের পিঠার সংখ্যা হচ্ছে 118টি। এবং আমরা এই রসায়নের কিছু কেমিক্যালস বা এসবের নামের সাথে সামঞ্জস্য রেখে কিছু পিঠা রাখার চেষ্টা করেছি। যেমন আমাদের বাফার পুডিং আছে, যেটা হচ্ছে আমরা একদমই ডাবের যে জলটা এবং ডাবের যে শ্বাসটা আছে ওই শ্বাসটা দিয়ে তৈরি করা। মিথাইল রেড পুডিং আছে, যেটা আমাদের হচ্ছে ইন্ডিকেটর হিসেবে ইউজ করা হয় আমাদের কেমিস্ট্রি ল্যাবে। সেই মিথাইল রেড পুডিংটা আমরা করেছি বিটরুটের যে জুস, সেই জুস এবং মিল্ক, টোটালি মিল্ক দিয়ে করা। আমরা সর্বোচ্চ হাইজিনিক মেনটেন করার চেষ্টা করেছি। এবং থমসন প্লাম পুডিং, যেটা আমাদের রসায়নেরই একটা পার্ট, সেই সব কিছুকে সামঞ্জস্য রেখে আমরা চেষ্টা করেছি রসায়নের সাথে আমাদের এই রস এবং আমাদের এই যবিপ্রবির জন্মদিনকে উদযাপন করার।
আমাদের এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম আছে, ঝাল আইটেম আছে, এর বিভিন্ন ধরনের পুডিং আছে, আমাদের রসায়ন রিলেটেড অনেক ধরনের পিঠা আছে, তারপরে বাফার কেক আছে, বাফার পুডিং আছে, এগুলোই মূলত। তারপরে ভাপা পিঠা আছে, পুলি পিঠা আছে। পর্যায় সারণীর উপর বেস করে আমরা এখানে মূলত 118টা পিঠার আইটেম করেছি। না, এটা তো আমাদের লাইফের একটা পার্ট। আমরা তো জন্মগত থেকেই দেখছি, পরিবারে আমরা পিঠা বানানো দেখছি মা চাচিদের, সেখান থেকে আমরা পিঠা বানানো সারা বছর পড়াশোনার মাঝখানে আমরা একটা পিঠার আয়োজন করছি।
অনেক পিঠা আছে যেটা আপনি নাম আজকে বললেন, আমরা শুনলাম, সেই পিঠাগুলো আপনারা কিভাবে তৈরি করেছেন?
সেই পিঠাগুলো আমাদের একটা নতুন ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করা, আমাদের পড়াশোনা রিলেটেড বিভিন্ন আইটেম থিম করে আমরা এই পিঠাগুলো তৈরি করেছি। এখানে আছে, সেখান থেকে বিভিন্ন অঞ্চলের পিঠা আমরা এখানে আয়োজন করার চেষ্টা করেছি। গ্রাম বাংলার ঐতিহ্যটাই মূলত আমাদের তুলে ধরার উদ্দেশ্য।
আর এরপরে আমাদের কালচারাল পার্ট আছে, তার আগে একটু আলোচনা সভা আছে। আলোচনা সভায় আমরা আমাদের জুলাই পরবর্তী যে আমাদের স্বপ্ন, জুলাই আন্দোলন এবং আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমাদের ছাত্রদের ভূমিকা, আমাদের জনতার ভূমিকা, আমাদের দেশের জন্য আমরা কি করতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং আমাদের সেই আলোচনা সভা থেকে আমাদের এই বিশ্ববিদ্যালয়কে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি সেই প্ল্যানও আমরা করব। আপনারা জানেন যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই গত 22 তারিখে যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং হয়েছে সেখানে আমরা দেশ সেরার মধ্যে আমরা আবার এসে গেছি এবং আমরা এখন 601 থেকে 800-র মধ্যে এসে গেছি। এটি আমাদের জন্য বড় অর্জন এবং এই ক্যাটাগরিতে 6টা বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ আমরা আছি। তো আমি আশা করি যে যদি আমাদের বাজেট বরাদ্দ এবং অন্যান্য আর্থিক ফ্লো ঠিক থাকে, আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে আমরা গবেষণা এবং ইনোভেশন দুই ক্ষেত্রে আমরা অবদান রাখতে পারবো। আপনারা জানেন যে আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে এই মাসে আমরা 6টি প্রোডাক্ট আমরা ব্র্যান্ডিং করেছি এবং সেই ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আমরা যশোরের যে লাইট ইন্ডাস্ট্রি আছে সেখানে আমরা সরবরাহ করেছি এবং সেগুলোর মান প্রায় মানে আন্তর্জাতিক মানের, ফলে আমাদের ওগুলোর ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে। এরকম আমাদের আরও অনেকগুলো ইনোভেটিভ আইডিয়া আছে যেগুলো আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একদিন দাওয়াত দিব।
কত শিক্ষার্থী এবং কত একর জমি দিয়ে এই বিশ্ববিদ্যালয় শুরু হয়েছিল আর এখন কি পজিশন আছে সেটা?
আমি একটু বলি, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে শুরুটা হয়েছিল 35 একর দিয়ে, সেটিই আছে। এই ক্যাম্পাসটি বাংলাদেশের মধ্যে 55টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে ছোটো ক্যাম্পাস, কিন্তু এই ছোটো ক্যাম্পাসের ভিতরে যে গবেষণা এবং যে ইনোভেশন হচ্ছে সেটি বাংলাদেশে এখন অনন্য, অতুলনীয়, অন্যতম সেরা। এবং আমাদের এখানে আমি আপনাদের বলি যে বাংলাদেশে 15টি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এর ভিতরে এখন এই যবিপ্রবি বা জাস্ট বা যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশে এখন 1 নম্বরে অবস্থান করতেছে। এবং বাংলাদেশে আরেকটি র্যাঙ্কিং হয়েছে, সেই র্যাঙ্কিংয়ে ন্যাশনালি যে 55টা বিশ্ববিদ্যালয় আছে মেডিকেল, এগ্রিকালচার সহ, সেখানে আমাদের ন্যাশনাল অবস্থায় আসছে আমরা 9th, নবম বিশ্ববিদ্যালয় হিসেবে আমরা স্বীকৃতি পেয়েছি। আর টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিং আমরা লাস্ট ইয়ার ছিলাম প্রথম পাঁচের মধ্যে, 25-এ আমরা সেই একই অবস্থায় আমরা ধরে রেখেছি। আমরা আশা করতেছি আমরা আরও এগিয়ে যাব। আর আমাদের ছাত্রছাত্রী হিসাবে এখানে আমরা প্রতি বছর 1000-এর মধ্যে ভর্তি করি, বর্তমানে আমাদের প্রায় আনুমানিক 6000 ছাত্রছাত্রী আছে। আমাদের আহ্বান হলো তারা শিক্ষা গবেষণায় শিক্ষা লাভ করবে এবং তাদেরকে স্কিল হিসেবে তৈরি করবে এবং সেটা তৈরি করার জন্য আমাদের যে প্রসেস থাকবে, আমরা শিক্ষক এবং ছাত্র মিলে আমরা যদি নিজেদেরকে স্কিল করতে পারি তাহলে আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করতে আমাদের জন্য সহজ হবে।
আমরা সকল শিক্ষার্থী 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি আমরা খুবই উপভোগ করি এই দিনটাকে। এবং আমাদের এই যে রসায়ন বিভাগ, এখানে আমাদের 118 ধরনের পিঠা এবার আমরা প্রদর্শন করছি। এর ভিতরে আছে থমসন প্লাম পুডিং পিঠা, বাফার পিঠা, ডাবের বাফার পিঠা, এছাড়া অনেক ধরনের পিঠা আমাদের আছে। তো আমাদের ভিতরে সবচেয়ে দৃষ্টিনন্দন আকর্ষণ আছে মিথাইল রেড পিঠা। তো আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা গবেষণাধর্মী প্রতিষ্ঠান, সেই হিসেবে আমাদের এখানে আমরা সকল দিক থেকে এগিয়ে আছি। অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় আমরা এখানে সকল ধরনের গবেষণা, তা খেলাধুলা এবং আমাদের যে সাংস্কৃতিক আয়োজন, এরা আমরা অনেক এগিয়ে আছি অন্য ইউনিভার্সিটি থেকে।
তো আশা করি আমাদের এই বিশ্ববিদ্যালয় আরও এগিয়ে যাবে, প্রতি বছরের ন্যায় আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আরও এগিয়ে যাবে আমাদের এই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়, সেই কামনাই রইল।
25শে জানুয়ারি আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের 19তম প্রতিষ্ঠা বার্ষিকী। যথারীতি প্রতি বছরের ন্যায় এবারও আমরা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজন করার চেষ্টা করেছি।
আমার দিকে নেই।
আমরা খুবই আনন্দিত আজকের এই দিনে যে আমাদের বিশ্ববিদ্যালয় যশোরের মাটিতে আমাদের বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের বিশ্ববিদ্যালয়কে আরও সুনাম যেন আমাদের গবেষণায় কিংবা শিক্ষায় আরও এগিয়ে যাক আমাদের বিশ্ববিদ্যালয়, আমরা সেভাবে চেষ্টা করে যাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা, আমাদের যে সম্মানিত শিক্ষকরা সবাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের দেশে এবং বিশ্বমানের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করতে। এবং সেই হিসেবে দেখা যাচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে গবেষণার সুযোগ রয়েছে, এই গবেষণার সুযোগ অন্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় আমরা পিছিয়ে নেই। আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আশা করছি যে আগামী বিগত কয়েক বছরে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে অত্যন্ত একটি গবেষণাধর্মী আরও একটি সুপ্রতিষ্ঠিত বিশ্বমানের প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবো আমরা।
আমরা চলে যাবো। আপনাকে পথ পিছিয়ে আসতে বলে, আসতে বলেন। আপনারা চলে আসেন, আমরা পিছিয়ে যাবো। পিছাই পিছাই, পিছাই পিছাই।
Check, hello.
Check, hall, hall. Hall, check, hall, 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 check, hall, hall.
সবাই ডিসকোয়ালিফাইড হলে সমস্যা না, আবার আবার করব, সমস্যা নাই। আচ্ছা, এই কুকার আনতে বলা হয়েছিল, হয়েছে? স্টিকি নোট, কলম, প্যাড, স্টিকি নোট, কলম, প্যাড, কলম।
ও স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। A very warm good morning to মাধ্যমে এই আনন্দ গণদিনে আমাদের পরবর্তী আকর্ষণ ক্যাম্পাসকে প্রাণবন্ত করে তুলতে আসুন আমরা একসাথে যোগ দেই এই আনন্দ শোভাযাত্রায়। ছিলেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনাদের প্রয়োজনীয় সরঞ্জামাদি যেমন প্রধান ফটক অর্থাৎ মেইন গেটে কুলা নিয়ে অবস্থান গ্রহণ করার জন্য সময়ের মধ্যে আমরা আমাদের আনন্দ শোভাযাত্রা শুরু করতে যাচ্ছি।